একদম নতুন মেশিন
আমরা একদম নতুন, মানে ফ্রেশ, বিদেশ থেকে একদম এরকমই আসে।
নাকি?
25-23-এ এটা আপনার ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে। এটা দিয়েও সেম ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে।
এটা তো মিনিটে 23 কপি না?
হ্যাঁ, মিনিটে 23 কপি।
আচ্ছা,
ডুপ্লেক্স আছে, ওয়াইফাই নেটওয়ার্কিং আছে। হ্যাঁ, এটাতেও সেম এই যে ডেভেলপার, টোনার এবং এর যে পাওয়ার কেবল, ইউএসবি কেবল।
ওকে,
2 বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি আমরা, কিন্তু আপনার ভিডিও থেকে যদি কেউ আসে 3 বছর ফ্রি সার্ভিস দিব, নিজস্ব ইঞ্জিনিয়ার।
আচ্ছা, 3 বছর নিজস্ব ইঞ্জিনিয়ার আছে আপনাদের?
অবশ্যই আমরা 1.5 লক্ষ কপি ফ্রি সার্ভিস দিয়ে দেবো। স্পাইরাল বান্ডিং মেশিন, লেমিনেটিং মেশিন, ইপসনের যে প্রিন্টারগুলো আছে, অথেন্টিক সব।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক সব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেবো একটা ইম্পোর্টারের সন্ধান। অনেকে ফটোকপিয়ার মেশিন নিয়ে কিন্তু বিজনেস করতে চান, আপনারা কিন্তু সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠানটা চান, আর যারা নতুন মেশিন কিনতে চান তারা চান আমি সবচাইতে কম দামে যেন কিনতে পারি। আজকে এমন একজন ব্যবসায়ীর কাছে আমরা চলে আসছি, এমন একটা প্রতিষ্ঠানের কাছে চলে আসছি যারা সরাসরি বাংলাদেশে ফটোকপিয়ার মেশিন ইম্পোর্ট করে আনে। আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলে টোটাল ইনফরমেশন জেনে নিব।
জি
আগেই জেনে নেই, ভাই আপনি কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, বাংলাদেশের ভেতরে তোশিবার এই প্রোডাক্টগুলো ইম্পোর্টার কিন্তু হাতে গোনা 8 থেকে 10 জন, এর ভেতরে আপনাদের প্রতিষ্ঠান অন্যতম।
জি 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 জি।
আমরা আগে আপনাদের ঠিকানাটা জেনে নেই।
আমাদের ঠিকানা মতিঝিল দৈনিক বাংলা মোড়, ন্যাশনাল ব্যাংক পাবেন। দৈনিক বাংলা মোড়েই ন্যাশনাল ব্যাংক, এই ন্যাশনাল ব্যাংক ভবনের লিফটের 2 আমাদের অফিস। আমি আরো সহজ করে দেই, মেট্রো রেল থেকে নেমেই মেট্রো রেলের 611 নম্বর পিলারের সাথেই, 611 নম্বর পিলার।
ওকে ওকে, তো আমরা আজকে একে একে জেনে নিব। ভাই, আপনারা তো কোনো পুরনো মেশিন বিক্রি করেন না, কোনো ইউজড কিংবা রিকন্ডিশন নাই, একদম নতুন মেশিন।
না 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 না, আমরা একদম নতুন, মানে ফ্রেশ একদম। এই যে দেখেন আমাদের মেশিনগুলো প্রত্যেকটাই ইনটেক, একদম একদম ইনটেক মেশিন।
আচ্ছা, কেউ যদি একটা, হ্যাঁ একদম এরকম,
কখনো কেউ
আচ্ছা বিদেশ থেকে কি এই রকম প্যাকেজিংই আসে?
বিদেশ থেকে একদম এরকমই আসে, কিন্তু আমাদের যে যারা দর্শক থাকবে তাদের সুবিধার জন্য আমরা এই তিনটে মেশিন খুলে রাখছি।
হ্যাঁ
এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো।
আচ্ছা ভিউয়ার্স, আসলে এই মেশিনগুলো কিন্তু একটাও চালু হয় নাই। এই দেখেন গায়ে এখনো পলি লেগে আছে। আপনাদের সুবিধায় আমরা এগুলো অন করে রেখেছি একটা ধারণা দিতে। কোনটা দেখাবো ভাই বলেন?
জি খুলে, জি আমরা এখন প্রথম একটা মডেল দেখবো। দেখেন এটা সবচেয়ে কমন একটা মেশিন, 25-23-এ।
2523A। হ্যাঁ ভাই, একটা প্রশ্ন করব, যেই সব জায়গায় ফটোকপি বেশি হয় সেই এলাকার জন্য কোন মেশিন, যেই সব জায়গায় ফটোকপি একটু কম হয় এলাকা ভিত্তিক দোকানগুলো, আর কিছু আছে অফিসিয়াল ইউজ, কোনটা কোন জায়গায় ভালো হবে একটু আমাদেরকে বলে দিলে সুবিধা হয়।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি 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 জি। নর্মাল যেগুলো ধরেন আপনার কিছু কম কপি হয়, সেক্ষেত্রে 25-23 এটা নিলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে কোনো অফিস ইকুইপমেন্ট হিসেবে এটা ভালোই হবে নাকি?
জি জি জি, 25-23 এটা আপনার ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, এবং হচ্ছে
আচ্ছা, জুলুম যদি করা হয় এটা দিনে কত প্রিন্ট করলে মেশিনটা ভালো থাকবে দীর্ঘদিন?
এটা 2-3 হাজার কপি নিম্ন করা যায় দিনে।
দিনে? তাহলে তো ভাই এটা ভালো লোড নিতে পারে।
হ্যাঁ জি
আচ্ছা, তো এই মেশিনটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা আজকের প্রাইস আমাদের 41,000 টাকা।
41,000।
25-23 এ, 25-23 এ 41,000 টাকা।
আচ্ছা
এটা ডলার প্রাইস আপ ডাউনের কারণে প্রাইসও আমাদের এখানে ভেরিফাই করতে পারে।
ওকে ভিউয়ার্স,
যে আসবে আমাদেরকে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপর আসবে প্রাইস।
যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু ওনারা ইম্পোর্টার, প্রোডাক্ট এলসি করার সময় কিন্তু ডলার প্রাইস আপ ডাউন করার কারণে দামেরও তারতম্য ঘটে।
জি জি
আপনারা এখান থেকে প্রোডাক্ট কিনতে আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলে নেবেন এই প্রোডাক্টটা এই দামেই আছে কিনা।
জি জি জি
যদি বেড়ে যায় সে অনুযায়ী ডলার প্রাইজিং অনুযায়ী আপনার কাছে প্রাইস রাখা হবে,
হ্যাঁ জি, বাড়বে অথবা কমতেও পারে।
আচ্ছা, তো সেই হিসেবে মার্কেটে আপনার দামের চাইতে কমে তো আর কারো দেওয়া সম্ভব না।
না না না, কারো দেওয়া সম্ভব না।
তাহলে এটার দাম কত বলতেছেন আবার বলি?
এখন 41,000 টাকা, 25-23-এ 41,000 টাকা।
41,000 টাকা। গ্যারান্টি আছে কোনো?
জি অবশ্যই গ্যারান্টি আছে। এটা 1 লক্ষ কপি অথবা 2 বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি আমরা, কিন্তু আপনার ভিডিও থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা 1 বছর বেশি দিব, অর্থাৎ 3 বছর ফ্রি সার্ভিস দিব।
আচ্ছা, 3 বছর। নিজস্ব ইঞ্জিনিয়ার আছে আপনাদের?
নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে, আমাদের সার্ভিস টিম আছে, আমরা সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে পৌঁছে যাবে।
ওকে, তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে।
এবং যদি কেউ মেশিন নিয়ে প্রতারিত হয়েছে, সার্ভিস পাচ্ছে না, সেক্ষেত্রে ওই মেশিনটা আমাদেরকে বললে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে ওখানে সার্ভিস দিয়ে আসবে,
হুম, আপনার কাছ থেকে মেশিন না নিলেও চলবে, সার্ভিস লাগবে আপনি দিয়ে দিবেন।
না নিলেও চলবে, দিয়ে দিব।
আচ্ছা, অনেকে তো দেখি একটু 1.5 লাখ কপি দেয়, আপনি 1 লাখ কপি দিলেন, একটু কম হয়ে গেল না?
জি ভাই, আপনি যেহেতু কমপ্লেন দিয়েই দিলেন, আসলে করার কিছু নাই।
আচ্ছা
আপনার অডিয়েন্স যদি আপনার ভিডিও দেখে বলে যে আমি এই মেশিনটা নিতে চাই, অবশ্যই আমরা 1.5 লক্ষ কপি ফ্রি সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মূল কথা হচ্ছে কি, অনেকে রিকন্ডিশনের ক্ষেত্রে দেয়, নতুন মেশিন কিনলে অনেকে ভাই করে কি, এলাকা ভিত্তিক ব্যবসা করলে অনেক কষ্ট করে টাকাটা গুছায়, তো 1.5 লাখ কপির যদি একটা আপনি ব্যাকআপ দেন ওনারা যথেষ্ট খুশি হবে, এই জন্য চেয়ে নিলাম আপনার কাছ থেকে।
জি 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 অবশ্যই অবশ্যই। জি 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 ভাই, সমস্যা নাই। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাআল্লাহ বলবে যে ভাই আমি ডেইলি নিডস থেকে আপনার ভিডিওটা দেখে আসছি, এখন আমরা নিতে চাই, তখন ওইটা দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টিটা থাকবে। আচ্ছা, এরপরে মেশিন 2523 AD, এটা তো ডুপ্লেক্স না?
জি জি, এটা ডুপ্লেক্স মেশিন, এটার থেকে অপেক্ষাকৃত একটা অপশন বেশি আছে, মানে হচ্ছে ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, আবার কম্পিউটার থেকে স্ক্যান হবে।
আচ্ছা, এই পার্টস গুলো কি একটু বলবেন আমাদেরকে, আমরা একটু বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের সাথে দেখেন একটা ইনটেক ডেভেলপার থাকবে এবং একটা ইনটেক টোনার থাকবে।
আচ্ছা
এটা ডেমো কার্টিজ বলে।
আচ্ছা, ডেমো কাটিস।
জি, এটাতে আপনার অল্প কালি হয়ে থাকে, এটাতে অল্প কালি থাকে, মোটামুটি 500-700 কপি সর্বোচ্চ হতে পারে, বা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে।
ওকে, আচ্ছা, এরপরে অরিজিনাল কোনো কালি যদি প্রয়োজন পড়ে, পার্টসের প্রয়োজন পড়ে, আপনাদের কাছে পাবো তো নাকি?
এটা টেস্ট কোনো আমাদের কাছে ফোন দিলেই বা আমাদের অফিসে এসে ভিজিট করেও নিয়ে যেতে পারবে। আমাদের
কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করলে তো পৌঁছে দিতে পারবেন।
অর্ডার করে, হ্যাঁ সারা বাংলাদেশে আমাদের অর্ডার করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এইটার ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকবে?
এটার ক্ষেত্রেও সমান সেম থাকবে, 1.5 লক্ষ কপি।
ওকে,
আপনি যেহেতু বললেন ভাই উপায় নাই আর, 1.5 লক্ষ কপি অথবা 2 বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি, কিন্তু এটার জন্য আমরা আপনার জন্য 3 বছর দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আর 1 লাখে থাকা যাবে না। আচ্ছা, 3 বছর পর্যন্ত হইতে পারে। আচ্ছা, তো এইটা প্রাইস কত? 2523 AD
এটা ভাই আজকের প্রাইস হচ্ছে 51,000 টাকা।
51,000 টাকা।
51,000 টাকা। জি
ওকে, এটা ফাইনাল প্রাইস, এর নিচে কি আর আসবে?
জি ফাইনাল। ভাই এটা আসলে বলা যাচ্ছে না, যদি কখনো আমরা কমে নিতে পারি সেক্ষেত্রে আজকের ভিডিওর জন্য এটাই ফাইনাল।
মানে আজকের ভিডিওর জন্য এটা ফাইনাল। আচ্ছা, এর পরবর্তীতে অনেকে ভিডিও 6 মাস পরেও দেখবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব তখনকার প্রাইজিংটা জেনে তারপরে বলবেন।
জি জি
আসলে এইসব প্রোডাক্ট যারা ইম্পোর্ট করে এলসি ডলারের রেটের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
জি জি।
আচ্ছা, এরপরে 2323 MW, এটা তো ওয়াইফাই না?
2323 MW, এটা ওয়াইফাই সহ আছে। আপনি যেটা বললেন যে অফিসিয়াল ইউজ 100টা পিসি থেকে, হ্যাঁ, এবং আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে ওখানে সরাসরি একদম সেট করে দেখাই দিয়ে আসবে।
ওকে, অফিসিয়াল ইউজ, 10টা পিসি থেকে একটা ডিভাইস। আচ্ছা, 100টা পিসি থেকে, হ্যাঁ, সেট করে দিয়ে আসবে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা দিয়েও সেম ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে।
এটা তো মিনিটে 23 কপি না?
হ্যাঁ, মিনিটে 23 কপি।
আচ্ছা,
ডুপ্লেক্স আছে, ওয়াইফাই নেটওয়ার্কিং আছে। হ্যাঁ, এটাতেও সেম এই যে ডেভেলপার, টোনার এবং এর যে পাওয়ার কেবল, ইউএসবি কেবল, এগুলো উনি পেয়ে যাবে।
ওকে, হুম, ওকে,
আরেকটা বিষয় বলে দেই, এটার যে ড্রাইভারটা থাকে কম্পিউটার থেকে যে প্রিন্ট করবে, ড্রাইভারটা কিন্তু আমরা ওনাকে আলাদা সফট কপি দিয়ে দিব যদি আমাদের কাছ থেকে কেউ নেয়।
হ্যাঁ,
এটাতে এখন আর ডিস্কগুলো কিন্তু আসে না, এই সুবিধাটা অনেকে জানে না বা দিতে পারে না।
ওকে ওকে। আগে তো একটা ক্যাসেট, একটা ডিস্ক আসতো, আর এখন হচ্ছে ড্রাইভার আসে না?
জি জি, ডিস্ক থাকতো, এখন ডিস্কটা দেয় না। জি জি জি।
ওকে, তো এইগুলা, এটার দামটা কত রাখবেন তাহলে?
এটা আজকের প্রাইস ভাই 52,000 টাকা। হ্যাঁ জি, হ্যাঁ, অনেক মডেল আছে, রানিং মডেল।
52,000 টাকা। আচ্ছা, আর কোনো মডেল কি আছে রানিং এই তিনটাই মডেল?
এই দেখেন বড় মেশিনগুলো আছে, এই যে 3028-এ।
আচ্ছা ভাই, বড় মেশিন শুনছি যে অনেক দাম, এটা
হ্যাঁ, অনেক দাম না ভাই, এটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে।
আচ্ছা, বড় মেশিন এটা কি 30 28?
এটা যখন যে নিবে, ধরেন এই যে অনেকগুলো মডেল আছে, এটা 30-28-এ, দেখেন এখানে মডেলগুলো লেখা আছে 25-28,
হ্যাঁ হ্যাঁ, 25 25 28, হ্যাঁ, 30 28, 35 28।
30-28, 35-28, হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, এটার দামটা ভাই আসলে যখন যে কাস্টমার মানে যে আমাদের দর্শক দেখবে, দেখে যখন যার যেটা মডেল দরকার, আমাদের সব মডেলই অ্যাভেলেবেল আছে, যার যেটা মডেল প্রয়োজন হবে আমাদেরকে ফোন দিলে ফোনে কনফার্ম করে আসবে।
আচ্ছা, 4528। হ্যাঁ, ওকে ওকে ভিউয়ার্স, আমরা একটা জিনিস দেখাই, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট একবারে বক্স করা ইনটেক। আসলে সবগুলো প্রোডাক্টই ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোর প্রাইস তো বলা সম্ভব হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়।
জি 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 জি।
আচ্ছা, এরপরে এই এমনি কি বাইন্ডিং মেশিনও আছে?
এর পাশাপাশি এই যে স্পাইরাল বাইন্ডিং মেশিন, লেমিনেটিং মেশিন, ইপসনের যে প্রিন্টারগুলো আছে, অথেন্টিক সব, একদম ইনটেক ব্র্যান্ড নিউ, আমাদের ব্র্যান্ড নিউ ছাড়া বেশি না।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক সব, সব প্রোডাক্ট। ওকে ওকে, আচ্ছা,
এবং যে কালার মেশিনগুলো আছে তোশিবার, দেখেন এই যে কালার মেশিন 2021 AC, হ্যাঁ, এরকম 3025 AC, সব মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও এতক্ষণ দেখলেন তাদের জন্য আমরা বলে রাখি, সরাসরি আসতে চাইলে ভাইয়া সোহাগ ভাই আবার অ্যাড্রেসটা বলে দেন। আর এছাড়া যদি বাইরের থেকে কেউ ঘরে বসে অর্ডার করে সেই সিস্টেম, অফিসে বসে অর্ডার করে সেই সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, যদি কেউ ধরেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, ধরেন আপনার একজন রাজশাহী থেকে অর্ডার করলো মেশিনটা, এখন উনি এখানে এসে নিতে চাচ্ছে না, বা ওনার আসলেও তো একটা কস্টিং আছে, সেক্ষেত্রে উনি কি করবে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে আমাদেরকে আগে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, হ্যাঁ, কিংবা দক্ষিণবঙ্গ বরিশাল থেকে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে তো?
2000 টাকা, হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বার আছে, আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব ওনাকে হোয়াটসঅ্যাপে।
ওকে,
হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলে উনি 2000 টাকা যদি আমাদেরকে আগে দিয়ে দেয়, তারপরে আমরা মেশিনটা ওনাকে কন্ডিশনের মাধ্যমে বাকি যে টাকা থাকবে এটা কন্ডিশনে দিয়ে দিব, কুরিয়ারের মাধ্যমে উনি ওখান থেকে তুলে নিতে পারবে। ভাই আমি আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দেই, অনেকে কিন্তু একটা মেশিন কেনার জন্য অনেক কষ্ট করে টাকা জমায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আছে, অনেক কষ্টের টাকাই।
হ্যাঁ, এখন এই কষ্টের টাকা ভাই বৃথা যেন না যায়, অনেকে কি করে রিকন্ডিশন মেশিন কেনে।
হ্যাঁ, শ্রেষ্ঠ প্রোডাক্টটা যে পেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
রিকন্ডিশন মেশিন কিনে কি হয়, এই মেশিনটা কেনার পরে 3 দিন পরে নষ্ট হয়ে যায়, আর এই মেশিনগুলো ধরেন আপনার নর্মালি 1 লাখ কপি পর্যন্ত কিছু লাগে না, কিচ্ছু লাগে না।
আচ্ছা, কিছুই লাগে না। হ্যাঁ হ্যাঁ
এখন এই মেশিনটা যে উনি যে 1 লক্ষ মানে ধরেন আপনার যে কোনো একটা টাকা দিয়ে উনি কিছু কিনলো, বা ওনার যে টাকাটা উনি খরচ করবে, ওনার তো কষ্টের টাকা ভাই, এই কষ্টের টাকাটা যেন বৃথা না যায়, এই জন্য আমি সবাইকে বলবো যেন সবাই নতুন মেশিন কেনে।
হ্যাঁ, অবশ্যই। আসলেই ভাই, বিয়ে করলে কেউ পুরান বউ করতে চায়, নতুন বউই তো করতে চায়, বিষয়টা ওই রকম।
জি না না না, এই সেম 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 ভাই, সেম। <laughs>
আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে যদি পার্টস লাগে, অনেক সময় বউ অসুস্থ হলে ডাক্তারের কাছে নিতে হয় না, সে পার্টসের ব্যবস্থা আছে কিনা?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যে পার্টসগুলো আছে সব অথেন্টিক পার্টস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে Total Office Equipment, আর এই হচ্ছে ওনাদের গ্যালারি, যেখানে আসলে এটা কি জেনুইন টোনার না?
এই দেখেন, এই যে আমাদের যে, হ্যাঁ জি অরিজিনাল জেনুইন।
সব জেনুইন টোনার।
হ্যাঁ এগুলা কি দেখাবো,
এই যে দেখেন, এইগুলো সব কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন। তো এরকম টোনারের পাশাপাশি দেখেন,
সব যে টোনারগুলো আছে এবং আপনাদের যে কালার মেশিনের যে টোনারগুলো দেখেন একদম অরিজিনাল জেনুইন। হ্যাঁ, সব বড় মেশিনের টোনারগুলো আছে, ছোট মেশিনের টোনারগুলো আছে, মডেল ওয়াইজ আলাদা আলাদা সবগুলোই আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, মডেল ওয়াইজ। ওকে, তো সরাসরি আসতে চাইলে আসলে আপনারা চলে আসবেন Doinik Bangla More, এখানে হক চেম্বার, খুব সহজ করে বললে হচ্ছে ন্যাশনাল ব্যাংকের লিফটেড 2।
জি জি জি, লিফটের দুয়ে
এখানে চলে আসলে কিন্তু Total Office Equipment থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একবারে নতুন, আর নতুন ছাড়া তো বিক্রি আপনারা করেন।
নতুন, নতুন ছাড়া আমরা বিক্রি করি না। জি
ওকে, তো আমরা আবার স্টকগুলো একবার দেখাই দেই। আর এই সাইডটাতে আসলে আপনারা যারা আসবেন, যখন স্টকগুলো দেখবেন, এতগুলো নতুন প্রোডাক্ট একসাথে দেখলেই বুঝতে পারবেন যে আসলে ওনারা ইম্পোর্টার কিনা।
ভাই, কোনো ছাদের মধ্যে একসাথে এতগুলো মেশিন থাকে না বা কেউ দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এক ছাদের নিচে পাওয়া যায় না। জি অবশ্যই।
এবং আমাদের আরো গোডাউন আছে, গোডাউনে হিউজ মেশিন আছে আরো।
তো ভাই আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা তো নতুন মেশিন বিক্রি করেন, অনেকেই ধরেন ভাই ইউজড মেশিন দিয়ে বিজনেস করতেছে, তারা একটা নতুন কিনতে চায়, তো নতুন কিনলে ইউজটা তো ভাই পড়ে থাকবে, সেটা তো আর কাজে লাগবে না।
জি জি, নতুন মেশিন বিক্রি করি। জি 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 জি, না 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 না,
এইরকম কোনো সিস্টেম আছে যে তাদের মেশিনটা দিয়ে আপনাদের কাছ থেকে এই মেশিন নেওয়া যায়, একটা অর্থের অঙ্ক আপনারা কমিয়ে দিলেন, মানে এক্সচেঞ্জ আছে?
জি জি, এটা করতে পারবে। হ্যাঁ, কারণ এক্সচেঞ্জ অফার আছে, যদি কেউ ওনার পুরাতন মেশিনটা দিয়ে নতুন একটা মেশিন নিতে চায়, নতুন মেশিন নিতে পারবে। এটা আমাদের ওই যে বোর্ডগুলো থাকে পিছনে, ধরেন পাওয়ার বোর্ড বা মাদার বোর্ড, এগুলো অনেক সময় মার্কেটে শর্ট থাকে, তখন ওই বোর্ডগুলো আমরা আসলে কাজে লাগাই। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আসলে হয় কি আপনারা অনেকে ছোট মেশিন নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, বিষয়টা এরকম না, কেউ চাইলে বড় মেশিনও এক্সচেঞ্জ করতে পারবেন। যেহেতু ওনারা ইম্পোর্টার, দেখা যায় ওনাদের কাছ থেকে খুচরা নিয়ে বিক্রি করা এরকম পাইকারের অভাব নাই, তো সেক্ষেত্রে ওনারা এই প্রোডাক্ট চালিয়ে দিতে পারবে, বাট আপনি হবে কি একটা নতুন মেশিন কিনতে পারলেন, সেই সুবিধাটা কিন্তু আসলে ওনাদের কাছে আছে।
জি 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 জি।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।